ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ
নবগঙ্গা নদীর ব্রিজ থেকে নেমে বামে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা নিঃসন্দেহে চোখ জোড়ানো, মন ভোলানো।
চাঁদ উঠেছে রাত পোহালে ঈদের কলরব, নতুন সাজে ঈদের মাঠে আয় হব সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এটা হচ্ছে মাগুরার ঐতিহাসিক বেরইল পলিতা ঈদগাহ মাঠ।
ঈদের নামাজ আদায় করে ফিরনি পায়েস মিঠাই খেয়ে সব স্বজনের মোলাকাতের হবে যে উৎসব।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বেরইল পলিতা ঈদগাহ মাঠে সাজানোর প্রস্তুতি চলতেছে। ঈদের দিন সকাল আটটায় বেরইল পলিতা ঈদগাহ মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সব। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সব।
ঈদের নামাজের ইমামতি করাবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত জেলা আমির অধ্যাপক এম বি বাকের সাহেব, মাগুরা।
সব ভেদাভেদ ভুলে আমরা মুসলমান, সবার তরে ভালোবাসা করব যে সমান।
উক্ত ঈদগাহ মাঠে সম্মানিত মুসল্লি ক্রমগণদেরকে সকাল সাড়ে সাতটার ভিতর ঈদগাহে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
সব ভেদাভেদ ভুলে আমরা মুসলমান, সবার তরে ভালোবাসা করব যে সমান।
সম্মানিত দর্শকবৃন্দ, এটা হচ্ছে সেই ঈদগাহের মেম্বার, যেখানে ইমাম সাহেব মুসল্লি ক্রমদেরকে নিয়ে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদের নামাজ আদায় করেন।
গগন তলে দুহাত তুলে কষ্টগুলো যাই যে ভুলে, গগন তলে দুহাত তুলে কষ্টগুলো যাই যে ভুলে, আজ থেকে চাই হব সবাই ইনসাফে সরব।
তো খুব চমৎকার একটা জায়গা, দেখতে অনেক সুন্দর। সবাই দেখতে থাকুন আমার ভিডিওটি।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সব।
আমার ভিডিওটি আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার দেবেন, যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সব। সুরমা চোখে আতর মেখে সুখ পুরাণ, উপহারের ঢালি নিতে করছি অভিযান। সুরমা চোখে আতর মেখে সুখ পুরাণ, উপহারের ঢালি নিতে করছি অভিযান। আমার একা চাই না সুখ, হাসাতে চাই সব কোটি মুখ। তাকবীরে তাই করছি প্রকাশ ইসলামী গরব। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সব। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সব। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সব। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সব।